হাল্ক, তোর বাবা দ্বিতীয় বিয়ে করেছে, চল তাড়াতাড়ি গিয়ে দেখে আয়।
বাবা, তুমি কেন বিয়ে করলে? এখন আমাদের কি হবে বাবা?
তা তোর কাছে বলতে হবে? বের হয়ে যা আমার বাড়ি থেকে।
ফুলকুরে, তুই তাড়াতাড়ি জঙ্গলে গিয়ে কাঠ নিয়ে আয়, ঘর বানাতে হবে।
গোড়টা তো বানালাম, কিন্তু সামনে কি করব?
আমার মাথায় এমন একটা আইডিয়া আছে যেটা দিয়ে আমি বড়লোক হতে পারবো। আমি শহরে গিয়ে বড়লোক হয়ে ফিরবো। কাকা, আমাকে একটা কাজ দিবেন? আমি অনেক দূরের গ্রাম থেকে আইছি।
কাজ তো আছে, এই মদের বোতলগুলা দোকানে নিয়ে আয়।
মদগুলা অনেক ওজন।
ভালো কাজ করেছিস বাবা, এই নে তোর টাকা।
এই টাকা দিয়ে জুসের দোকান দেব। এসো সবাই, টাটকা জুস পান করো।
এই ভিখারি, এখান থেকে দোকান উঠিয়ে নে, নইলে সব ফেলে দেব।
না, আমি হাল চালবো না, এইবার আমি মদের ব্যবসা করব।
এই হুলকু ভাই, মদের দাম কত?
এক বোতল মদ এক লাখ টাকা।
যত টাকা লাগুক দেব।
মা, মা, আমি বড়লোক হয়ে গেছি রে মা।
বাবা হালকু, আমি খুব একা হয়ে গেছি রে, আমায় ক্ষমা করে দে বাবা।
আমি তোমাকে মাফ করে দেব, কিন্তু শর্ত একটাই, সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা আর কমেন্টে বলবা আমার বাবাকে কি করা উচিত।